আসসালামু আলাইকুম। সবাই দেখুন মেলায় যাবে, ওয়াজ হচ্ছে, সে ওয়াজে যাবে। মনি কই যাবা?
ওয়াজে।
নার মনি তুমি কই যাবা? তোমরা কি সবাই এক্সাইটেড?
হ্যাঁ,
এদিকে ঘুরতে হইব, ওদিকে কি?
এই যে দেখো আরেকটা কাণ্ড।
ওই যে আরেকটা কি করতেছে দেখো। আসো তাহলে যাই, চলো।
চলো আর বলে না,
তোমার পোলা মেয়ের একসময় তোমাকে মুখের উপরে কথা কই।
দাঁড়াই থাকবা।
সবটিতে এখানে দাঁড়াই আছে,
Hey guys, welcome to my YouTube channel. এই খালি ভাই কিছু কেউ শুন, ওই যে ওই যে ওই যে ওই যে
কোনো একটা খালি পাওয়া যায় না।
এই যে
পাইছি একটা রে। হ্যাঁ নাও, এক এক করে সব উঠো, নাও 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 উঠো।
একটা রিক্সা পাইলাম।
এই
ওঠো ওঠো ওঠো, ও আজকে দাঁড়াই থাক। উঠো, এই যে এদিক করো, আম্মু উঠ যা, তুই সামনে বস, সামনে যা, ওই পাশ দিয়ে। ওই
মিজানুর রহমান আজহারীর মতো লাগে কণ্ঠ।
তো আমরা ওয়াজের জন্য, মেলার জন্য রেডি, সো গো।
তুমি বলো না কেন আজকে কে কি দিচ্ছে, বলে দাও।
আমরা মেলায় যাচ্ছি। মেলায় আজকে আমার মেয়ে 200 টাকা চ্যালেঞ্জিং নিয়ে যাচ্ছে।
আর রিক্সা ভাড়াটা আমি দিতে হবে, আমি জানি।
200 টাকার মধ্যে ও নাকি সব করবে। তো দেখা যাক 200 টাকার মধ্যে ও কি করে।
আর সাথে আমি তিনজনের জন্য গিফট কিনবো,
সাথে আবার ও তিনজনের জন্য গিফটও কিনবে, ওর খালামুনি, ওর ফুপ্পি, ওর আম্মু, তারপরে ওই খাবে।
আর কেউ না।
দেন দেখা যাক ও 200 টাকার মধ্যে কি করে। আর 200 টাকার নোটটা কচকচা হতে পারে, বাট 200 টাকা কি হবে আল্লাহ মাহবুদেই জানে। তো চলুন দেখা যাক, এসে পড়েছি কাছাকাছি। যাও যাও।
না, ওটা মজা লাগে না। হ্যাঁ
জনাব মোহাম্মদ মোহন মোল্লা সাহেব, জনাব মোহাম্মদ মোহন মোল্লা সাহেব, জনাব আবুল বাশার, এটা ইয়ে দেবে, মোহাম্মদ দেবে। জনাব ফরিদ জামান চৌধুরী, জনাব খুরশেদ আলম, জনাব আবুল কালাম, আবুল আছে?
এটা খুব মজা।
এটা খুব মজা। 200 টাকার চ্যালেঞ্জিং প্রথমে এইটা খাইলা, তাই না?
সাইফুল ইসলাম আছে? সাইফুল, এই যে আছে? হাফিজুর রহমান।
প্রথম খাইলাম আলু চিপস, দেন সেইটাই আমাদের লক্স প্রজেক্ট, কেননা ওইটা হলো গা একদম বাজে একটা খাবার ছিল। দেন কি বলবো, বলার কোনো ভাষা নেই।
সম্মানিত মুসল্লি এবং উপস্থিত অডিয়েন্স যারা আছেন, আমরা আরেকটা ব্যতিক্রম ধর্মী করেছি, যারা যে সমস্ত পিতারা তাদের সন্তানদের এই ধর্মীয় প্রতিষ্ঠানে পড়ে আজকে যারা দাওরায় সম্পূর্ণ করলেন, হাফেজ যারা আছেন, সেই অভিভাবকদেরও আমরা সম্মানিত করেছি।
এখন আসছি জুয়েলারি কসমেটিক্সের ওইখানে, দেখি। আমাদের ব্লগটি ভালো লাগলে দেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
কারণ তারা আপনার ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, হ্যাঁ, বিভিন্ন আলোচনা থেকে আমরা যেটা জানতে পেরেছি যে একটা সন্তানকে যদি কোরআনে হাফেজ বানানো যায়, মাওলানা বানানো যায়, মা বাবা নাকি বেহেশতে যাওয়ার পথ সুগম হয়ে যায়, তাই না মুফতি সাহেব?
আসেন আসেন, ওই যে দেখেন আমাদের ওইখানে যে হাত লড়াইতেছে। যাই দেখি কদ্দূর ঘুইরা দেখাইতে পারি।
ঠিক না?
দেন দেখা যাক, বেশি দূর ঘোরা যাবে না,
তা যাই হোক, সেটার পাশাপাশি আমরা আমাদের সন্তানদের বানাতে পারিনি, আমরা এই আপনারা আমরা সবাই মিলে অনেকে চেষ্টা করি যে যাতে এই প্রতিষ্ঠান থেকে প্রতি বছর 20 জনকে, এইবার যেমন 59 জন আজকে এই দাওরায় কমপ্লিট করছে, 48 জন আর 9 জন মনে হয় হাফিজ হচ্ছে।
দেন বেশি কথাও বলতে পারবো না, কারণ কেননা শুনতেও পাবেন না।
এইটা আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ তো এই উসিলা করে আমাদের গুনাহ খাতা মাফ করে দিতে পারে, পারে না?
ওইটা কত মামা? মামা ওগুলা কত করে?
এবং যে বাপরা, যে মারা তাদের সন্তানকে আজকে এই ইসলামী শিক্ষায় উচ্চ শিক্ষিত করলো, তাদেরকে তো তারা তো একটি সম্মান পাওয়ার যোগ্যই। আমরা সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই তাদের সম্মানিত করার জন্য আমরা তাদের ক্রেস্টের ব্যবস্থা করেছি।
আমার ছেলে আছে ওই খেলনার দিকে, আমার ছেলে গেছে খেলনার দিকে মনোযোগ। আর এই যে পুস্কু একটা আছে, পুস্কুটা হলো গা খালি খাওয়ার দিকে মনোযোগ, আর এইটা
অভিভাবক কি সবাই আসছে না? তোমাদের আসেন আসেন আপনারা এখানে আছেন ছাত্রদের। তা আমরা একে একে নাম ডাকি, ব্যাটারি নিয়ে না, একটু কষ্ট করে এসে নিয়ে যান ক্রেস্টগুলি।
বাজে খাবার। কি
আমরা এরকম এখন যে মুসল্লি ভাইদের ডাকলাম, এরকম আপনাদেরও ডাকবো, আপনারা এসে আমাদের এটা নিয়ে যাবেন।
দেখি কোনটা? আচার, আচার, কালারিং খেলনা দেখবো নে, ওইখানে কালারিং খেলনা দেখা যাচ্ছে, ওইটা নেবে।
হ্যাঁ, এটা দিয়ে রাখি।
তো পুরাটাই দেখাইলাম, টুকটুক করে যেটুক পারলাম ওটুকুই দেখাইলাম।
হ্যাঁ, হাফেজ মাওলানা ফাহাদুল ইসলাম রাকিবের বাবা আসছেন, বাবা আসছেন এবং ছাত্র রাকিব আসছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।
আমি মনে করি আমরা তো এখানে সন্তানের হাত থেকে পিতাকে আমরা সহযোগিতায় থাকি।
দেন এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।